আপনি বিভিন্ন আমিলের কাছে গেছেন, বিভিন্ন মানুষের কাছে গেছেন, কিন্তু আপনার জাদুটোনা শেষ হয়নি, আপনার জাদুটোনা শরীরের মধ্যে আছে, কিন্তু হাজারো হাজার আপনি টাকা খরচ করে দিলেন, কোনো আপনি ফল পেলেন না। তাহলে আপনাকে যেতে হবে না, আপনি নিজের বাড়িতে বসেই আপনি এই আমলটি করবেন। আমলটি করে আশা করি আপনার শরীরে কোনো জাদুটোনা টটকা থাকতে পারে না। এই আমলটি এমন আমল, এই আমলটি করতে গেলে পরে আপনার শরীরে কোনো জাদু টোনা টটকা থাকবে না। তিনটি জিনিস আপনাকে নিয়ে আসতে হবে। এক নম্বর হলো পানি, দ্বিতীয় নম্বর হলো লবণ, তৃতীয় নম্বরে হচ্ছে আপনার সরষার তেল। তাহলে তিনটি জিনিসকে আপনি এক জায়গাতে রেখে দেওয়ার পর দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ, এই এমনও নফল নামাজ, এই নামাজের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাজি হয়ে আপনি যা দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। তার জন্য বলি ভাই, আপনি দয়া করে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনি ওই মুসাল্লায় বসে সাতবার পড়বেন দরুদ ইব্রাহিম। দরুদ ইব্রাহিম সাতবার পড়ার পরে আবার সূরা ফালাক পড়বেন, বিসমিল্লাহর সঙ্গে সূরা ফালাক পড়বেন 123 বার, সুরা নাস পড়বেন 123 বার। সুরা নাস পড়ার পরে আয়াতুল কুরসি পড়বেন 41 বার। পড়ার পরে আপনি সর্ব জিনিসের মধ্যে ফু মেরে দিলেন, সরষাতে ফু মারলেন, সরষার তেলে আপনি ফু মেরে দিলেন, আপনি লবণে ফু মারলেন, জলে ফু মারলেন, মারার পরে আপনার কাজ শেষ হয়ে গেল। ব্যবহার করবেন। আশা করি আপনি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাই অবশ্যই অবশ্যই আপনি এই ভিডিওটা দেখতে গেলে বুঝতে পারবেন, অবশ্যই আপনি সেই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি যখন সেই পানিকে ব্যবহার করার জন্য আপনি প্রস্তুত নিয়ে নিয়েছেন, কখন আপনি সেই পানি ব্যবহার করবেন? যখন সূর্য উদয় হতে যাচ্ছে তখন আপনি সেই পানিটুকুকে পান করে নেবেন। পান করে নেওয়ার পর দুই আঙ্গুলিতে আপনি সরষার তেল লাগিয়ে দুই কানের মধ্যে লাগিয়ে দিলেন, একটু সরষার তেল নিয়ে নাকে লাগালেন। আপনার সরষার তেলের কাজ হলো, পানির কাজ হয়ে গেল। এখন আপনার থাকলো লবণ। সেই লবণটাকে আপনি শাকসবজির মধ্যে দিয়ে আপনাকে খেতে হবে। আপনি এইরূপ ভাবে যদি আপনি 3 দিন করে থাকেন, আশা করি আপনার শরীর থেকে কোনো জাদু টনা টটকা থাকতে পারে না। আপনার শরীর থেকে সেই জাদু টনা একদম রিমুভ হয়ে যাবে। হ্যাঁ, যদি থেকে যায় তো আপনি 11টি দিন করবেন। 11টি দিন করেও যদি থেকে যায় আপনি 41টা দিন করবেন। দেখবেন আশা করি আপনার শরীর থেকে জাদু টনা টটকা একদম রিমুভ হয়ে যাবে। এটা আল্লাহর কাছে আমি আশা রাখি।